হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইজ, আজকে মূল ভিডিও হচ্ছে শিক্ষা সফর দুই হাজার পঁচিশ, বাইশে ফেব্রুয়ারি আমাদের শিক্ষা সফর যাব আমরা। আমাদের জন্য সবাই দোয়া করবেন গাইজ, আমরা যেন শিক্ষা সফর সফলভাবে বাস্তবায়িত করতে পারি। তো গাইজ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এটাই কামনা করি আমাদের শিক্ষা সফর সফল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সময় আনন্দ, শিক্ষা আর বিনোদনে শিক্ষা সফর জাফলং, মাধবকুণ্ড, শ্রীমঙ্গল, শাহজালাল মাজার, ভোলাগঞ্জ, সাদা পাথর, শাহপরান মাজার। তারিখ বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার। আয়োজনে গফুরাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়, বাগাতিপাড়া, নাটোর।
তো গাইস, আমরাই শেষ ব্যাচ দুই হাজার পঁচিশ সালের। আমরা এই গফুরাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আমরা লেখাপড়া শেষ করব, এসএসসি পাস করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমরা সালপাল অনেকেই রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড সার্কেল সার্কেল ছোটো ভাইয়েরা সবাই ব্লগে আছে, ব্লগের সাথে সবাই জড়িত রয়েছে আমাদের সাথেও। তো দেখতে পাচ্ছেন আমাদের স্কুলটা তত দামি নয় যতটা স্কুল, আমাদের শিক্ষকগুলো অনেক ভালো। আমাদের স্কুল দেখতে পাচ্ছেন একতলা বিশিষ্ট ভবন এবং আমাদের স্কুলগুলো উপরে টিন দিয়ে ছাপানো এবং শিক্ষা সফরে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া ও শুভকামনা রাখবেন। এবং গাইজ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা সালাম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী একটি ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।